Hello friends, welcome back to my channel TunaiofficialAG. আজ আমি এসে উপস্থিত হয়েছি মানকরের সরানকালী মন্দিরে।
বন্ধুরা, আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে সরানকালী মায়ের মন্দিরে একবার দর্শন করতে আসব আর তোমাদেরকে দর্শন করাবো। আজকে আমি চলেই এলাম মানকরের সরানকালী মায়ের মন্দিরে।
মানকরে এই সরান মন্দির এই একটাই আছে, আর কোথাও এই সরান মন্দিরে আমরা নাম শুনিনি।
চলুন যেতে যেতে আপনাদেরকে দেখাই মন্দিরে আসার রাস্তা। মানকর স্টেশন থেকে অটো ধরে এই রাস্তা দিয়ে আসতে হবে মায়ের মন্দিরে। এই হলো জাগ্রত মা সরানকালী মায়ের মন্দির। আমি ধীরে ধীরে আপনাদেরকে মায়ের দর্শন করানোর জন্য মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। মায়ের মন্দিরে বারান্দায় আছে এই ঘন্টা। ঘন্টার ধ্বনি খুবই শুভ, তাই আমি ঘন্টা বাজিয়ে মাকে দর্শন করাচ্ছি। এই হলো মা সরানকালী। মা সরানকালী মন্দিরের কেন নাম হয়েছে তা জানার জন্য পুরো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। পশ্চিমবঙ্গে এই মানকরেই আছে মা সরানকালী মায়ের মন্দির। আমরা অনেক কালীর নাম শুনেছি, কিন্তু সরানকালীর নাম আমি এই প্রথম শুনলাম। আপনারাও হয়তো অনেকেই এই সরানকালী নাম শোনেননি। মানকরের জাগ্রত মন্দির সরানকালী অনেক অজানা কথাই আজ আমি আপনাদের বলবো। মন্দিরের চারপাশটা ঘুরে দেখতে দেখতে শুনুন সরানকালী মায়ের মন্দিরের নাম কেন হয়েছে। এক সময় এই কালী মায়ের নাম ছিল ডাকাত কালী। সেই সময় ডাকাতরা এই মা কালীর পুজো করত, তাই এই কালীর নাম ছিল ডাকাত কালী। গভীর বনের মধ্যে জঙ্গলে নিশি রাতে ডাকাতরা এই মা কালীর পুজো করত। 40টা পাঠা বলি দিয়ে তাদের মনের কামনা সিদ্ধি করে ডাকাতি করতে যেত। কিন্তু কথা হচ্ছে, তাহলে সরানকালী নাম কেন হলো? মানকরে গ্রামবাসীরা পরে এই ডাকাত কালীকে গভীর বন থেকে সরিয়ে আনে, তারপর এই জায়গায় মাকে বসায়। মাকে গভীর বন থেকে সরিয়ে এনে এই জায়গায় বসায় বলে এই মা কালীর নাম হয় সরান কালী। আজও এই সরানকালী মায়ের পুজোতে এখানকার গ্রামবাসীরা কালী পুজোর দিন নিশি রাতে 40টা পাঠা বলি দিয়ে থাকেন। নিশি রাত থেকে সকাল অবধি যতক্ষণ পুজো চলে ততক্ষণ পাঠা বলিও চলে। মানকরের সরানকালী মায়ের পুজো দিতে অনেক দূর দূর থেকে মানুষরা আসেন, তারা মানত করেন। এই পুজো উপলক্ষে মেলাও বসে। মায়ের মন্দির যেখানে করা হয়েছে সেই জায়গাটা আগে ছিল গর্ত গাত্রাতে ভর্তি, নোংরা আবর্জনায় ভর্তি। সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সরানকালী মায়ের মন্দির করা হয়। মন্দিরের চারপাশটা এতক্ষণ আপনাদের দেখালাম, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা গভীর বন আগে ছিল। আর সেই গভীর বন থেকে মাকে সরিয়ে এনে এখানে মায়ের মন্দির করা হয়। মা সরানকালীকে প্রতিষ্ঠা করা হয়।
শোনা যায় গ্রামবাসীর মুখে, কালী পুজোর দিন যখন মা শরণকালী মায়ের পুজো হয় তখন অনেকেই পাঁঠা বলি মানত করে থাকেন। অনেক দূর দূরান্ত থেকে মানুষরা আসেন এই পুজোর দিন। এখানকার গ্রামবাসীদের বাড়িতে তাদের আত্মীয় স্বজনরা সবাই আসতে থাকেন এই মায়ের মন্দিরে পুজোর জন্য। গোটা পশ্চিমবঙ্গে মানকরেই আছে মা শরণকালী মায়ের মন্দির। তাই আপনারা যদি মা শরণকালী মায়ের মন্দিরে পুজো দিতে আসতে চান তাহলে মানকর স্টেশন থেকে অটো ধরে সোজা চলে আসবেন মা শরণকালী মায়ের মন্দিরে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা।